মামা, একটু এই ব্যাগটা রাখবেন মামা, আমারে কিছু ছিনতাইকারী তাড়া করছে মামা।
কি কর?
ব্যাগের ভিতর টাকা আছে আর আমার মানি ব্যাগ আছে মামা, একটু রাখেন মামা। আমি 10 মিনিট পরে এসে নিতাছি মামা।
আচ্ছা মামা, ঠিক আছে। আচ্ছা মামা, ঠিক আছে।
মামা কোথাও কিন্তু যায়েন না মামা, আমার কিন্তু বুক কাঁপতাছে মামা, একটু দাঁড়ায়েন।
না মামা, ঠিক আছে। আচ্ছা।
দর্শক, এখন বাজে, দেখাও, এখন বাজে হচ্ছে 6টা 20, এখন বাজে সন্ধ্যা 6টা 20। ওই লোকটা কিন্তু ওইখানে আছে, দেখেন ওই লোকটা কিন্তু ওইখানে দাঁড়ায় রয়েছে। উনি কিন্তু খেয়াল করে নাই যে আমি এইখানে এই পাশে এসে পালায়া রইছি। তো আমি ওনার জন্য জাস্ট 30 মিনিট ওয়েট করব। তিনি যদি আমার জন্য 30 মিনিট ওয়েট করে তাহলে আজকে তার জন্য রয়েছে বড় একটা সারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, আমি একজনের কাছে ব্যাগ ভর্তি টাকা দিয়ে আসছি, বলছি কি যে আমাকে ছিনতাইকারী তাড়া করছে, আপনি টাকাটা একটু রাখেন। এখন তিনি কি টাকা নিয়ে চলে যাবে নাকি থাকবে, কি মনে হয় আপনার?
না, <clears throat> লোকটা যদি ভালো হয় তাহলে অবশ্যই থাকবে, অবশ্যই আসবে।
অবশ্যই থাকবে না।
হ্যাঁ, অবশ্যই আসবে, থাকবে।
ওই যে ওই পাশে লোকটা দাঁড়ায় রয়েছে, দেখেন ওই যে লোকটা দাঁড়ায় রয়েছে, কাঁধে হচ্ছে আপনার এই রস বিক্রি করে, রস বিক্রি করে ঘুরে ঘুরে।
আচ্ছা, আচ্ছা।
এখন জানি না কি হবে, ওইখানে 40,000 টাকা রয়েছে আমার, এবং কি আমার মানি ব্যাগ এবং কি গুরুত্বপূর্ণ সব কাগজপত্র রয়েছে। আমি বলছি যে ছিনতাইকারী আমাকে তাড়া করছে, এটা রাখেন, আমি 10 মিনিট পরে এসে নিচ্ছি। এখন দেখি তিনি ওইখানে থাকে কি না। তিনি যদি ওইখানে 30 মিনিট ওয়েট করে আমার জন্য, তাহলে তার জন্য রয়েছে বড় একটা পুরস্কার। দর্শক, এখন বাজে 6টা 40, তার মানে 20 মিনিট তিনি ওইখানে অপেক্ষা করতেছে। একটু একটু দেখাও, আমাকে যেন না দেখে, একটু জুম করো, জুম করো, জুম করে দেখাও, আমাকে যেন না দেখে, ঠিক আছে? জুম করে দেখো, দেখা যাচ্ছে জুম করে দেখেন, উনি কিন্তু ওইখানে দাঁড়ায় রয়েছে 20 মিনিট, আর আমি মাত্র 10 মিনিট দেখবো। এদিকে কিন্তু সন্ধ্যার আজান দিয়ে ফেলছে অলরেডি। দেখেন আমি চুপি চুপি ভিডিও করতেছি, উনি কিন্তু এখানে এসে পানি খাচ্ছে, সম্ভবত ওনার গলা শুকাই গেছে। দেখেন এই যে পানি খাচ্ছে উনি, দেখছেন ওনার গলা সম্ভবত শুকাই গেছে। এই আমি আড়ালে হই, আড়ালে যাই, আড়ালে যাই, আমাকে দেখলে সমস্যা। অলরেডি কিন্তু 25 মিনিট হয়ে গেছে, আমরা আর 5 মিনিট দেখব উনি কই যায়। দেখি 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 দেখি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওইখানে ওনার ইয়া রইছে, উনি ওইখানে দাঁড়ায় রইছে। দর্শক, অলরেডি কিন্তু 30 মিনিট হয়ে গেছে। এখন আমরা সরাসরি তার কাছে যাব, সরাসরি তার কাছে যাব, সরাসরি কাছে যা দেখবো তিনি কিন্তু চলে যাচ্ছে সম্ভবত। মামা কেমন আছেন?
মামা ভালো আছে। আপনি অতক্ষণ সময় করছেন, 1 ঘন্টার উপরে গেছে মামা।
মামা একটা সত্যি কথা কই মামা, আমারে কোনো ছিনতাইকারী ধরে নাই মামা, আমি একটা ভিডিও বানাইতেছিলাম। ভাই আপনার সাক্ষী আছেন না?
হ্যাঁ ভাই, আমি সাক্ষী আছি, দেখছি।
আপনি তো এটা দেখছেন তাই না? দেখছেন না এটা? আমরা আসলে আপনার মনটা পরীক্ষা করলাম। মামা আপনি কি জানেন এর মধ্যে কি আছে?
হ্যাঁ দেখলাম তো কইলে মামা, অনেকগুলা টাকা।
কি আছে মামা? টাকা দেখছেন না?
হয়, অনেকগুলা টাকা।
দেখি এইখানে টাকা আছে নাকি। এই যে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে অনেক টাকা, এইখানে মানি ব্যাগ আর এইখানে অনেক টাকা, দেখছেন কতগুলা টাকা।
হয়, অনেকগুলা টাকা দেখলাম।
আচ্ছা মামা, আমি তো একটা বিষয় অবাক হচ্ছি মামা, আপনি তো ওই ব্যাগটা নিয়ে পালায়া যাইতে পারতেন মামা।
মামা পালায় যামু আসছে গেলে এটা উপরওয়ালা জানে, হ্যাঁ আপনার টাকা খাই আমি বড় লোক হবো না।
তাই?
হয়।
আচ্ছা মামা, আমি তো আপনাকে 30 মিনিট এইখানে অপেক্ষা করাইছি, তাই না?
হ্যাঁ
আমি কি বলছিলাম আপনারে?
বলছিলেন এইভাবে
কি বলছিলাম?
চিন্তাকারী ধরছে আপনারে।
ছিনতাইকারী ধরছে, তাই না?
হয়
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মুরব্বী, আমি এই ব্যাগটা ওই সর্বদলার কাছে দিছিলাম, বলছিলাম কি যে আমাকে ছিনতাইকারী ধরছে, এটা আপনার কাছে রাখেন, আমি 10 মিনিট পরে এসে নিতেছি, এর মধ্যে টাকা আছে, এর মধ্যে অনেক টাকা পয়সা আছে। কিন্তু উনি এইটা নিয়ে পালায়া যায় নাই, উনি এখানে দাঁড়ায় রয়েছে আমার জন্য 30 মিনিট। আসলে বিষয়টা কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো,
আসলে ভালো মানুষ, তাই না?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ভালো মানুষ, তা নাহলে কে দাঁড়ায় থাকে?
তাহলে দাঁড়ায় থাকে না। আচ্ছা মামা, আপনি কি খুব কষ্ট পাইছেন? বলেন, কষ্ট পাইছেন?
না মামা, কষ্ট পাই মুখে।
এটা আপনি দেখছিলেন?
হ্যাঁ দেখছি অনেকগুলা টাকা, অনেকগুলা টাকা এটার মাঝে।
কি দেখছেন এর মধ্যে? অনেকগুলো টাকা না?
আসিনি বলে তো আমার এমনি দাঁড়ায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওরা ডাকছি যে এদিকে আয়, তাকে তো না আমি একটু দাঁড়ায় রয়েছি।
আপনি ডাকছেন যে ব্যাগে টাকা আছে আমার কাছে।
হ্যাঁ না এ কথা না, ওরা বলছি শরবত খাইতে প্রতিদিন, তাই বলছে এদিকে আয়, দিয়ে যা, তাই বলছে পরে আসতেছি আমি।
আচ্ছা আচ্ছা, শরবত খান। ও আচ্ছা আচ্ছা, মামা কি ভয় পাইছেন?
এরপর শরবত বিক্রি করি নাই। না মামা, ভয় পা মুখে।
সত্যি ভয় পান নাই?
না মামা, হয় ভয় পা মুখে।
হাসাই কইতেছেন? ও, ভয় পান নাই না?
হয় আমি যদি সত্যি থাকি তো ভয় পা মুখে।
আচ্ছা মামা, এর মধ্যে আছে ৮০,০০০ টাকা আর আমার মানি ব্যাগ আছে এর মধ্যে।
ঠিক আছে।
আপনি তো এটা নিয়ে আপনি তো চলে যাইতে পারতেন মামা, আমি তো আসি নাই অনেকক্ষণ।
কে মামা, কে আমি পলাই যাবো? সেটা আপনার থেকে লয়ে যাবো।
দুনিয়ার সবাই সমান না, আপনি কেন আপনি 5 লাখ দিয়ে গেলেও ওরা আমি থাকবে, এটা গ্যারান্টি কম দিনই।
থাকবে না?
তা নাহলে
আচ্ছা, আমি তো ভাইয়ের সামনে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, তাই না, যে এরকম একটা মানুষ দেখলে আমরা তার কাছে ব্যাগটা দিয়ে পালায়া যাব। আসলে মামা এটা আসলে একটা নাটক ছিল, বুঝছেন, জাস্ট আপনার মনটাকে পরীক্ষা করার জন্য। তো আপনি তো আজকে জিতছেন মামা, তো জিতলে কি করা দরকার?
হ্যাঁ মামা।
তাকে পুরস্কৃত করা দরকার না?
হ্যাঁ পরিষ্কার করা দরকার হিসাব।
আচ্ছা মামা, এখন আমি যদি খুশি হয় আপনারে কিছু টাকা দেই, আপনি কি নিবেন?
না মামা, টাকা নিমুখে।
হ্যাঁ,
টাকা নিলে তো আমি প্রথম ওই মানি ব্যাগ লিয়ে পালাই যেতাম আপনি এটা ব্যাগ নিয়ে পালাই যেতাম।
ব্যাগ নিয়ে পালাই যাইতেন। চাচি ভালো কথা কইছে না? নাহলে তো পালা যাইতে পারতো, তাই না?
না, সুন্দর কথা বলছে।
সুন্দর কথা কইছে,
না, সে তো ইচ্ছা করলে যাইতে পারতো, সে ইচ্ছা করলে আপনার মানি ব্যাগ নিয়ে টাকা পয়সা নিয়ে চলে যেতে পারতো, যায় নাই, সে ভালো মানুষ, সে দাঁড়াই রয়েছে।
যায় নাই তো, এইখানে দাঁড়ায় রইছে। যদিও বা ভাই দেখছে গেলে যাইতে পারতো না, কিন্তু উনি যে যায় নাই এটাই হচ্ছে অনেক কিছু। যাইবো না না? আচ্ছা তো মামা, আমি যদি আপনার একটু পুরস্কৃত করি মামা, আপনি কি মন খারাপ করবেন?
হয় অবশ্যই মন খারাপ করবো।
আমি আপনারে কিছু টাকা দেই মামা। এইখানে মামা, এইখানে ২,০০০ টাকা আছে মামা, এই টাকাটা আপনি রাখবেন, এটা আপনার জন্য মামা।
না মামা, না না মামা, ঠিক এইটা হয় না মামা।
এটা আপনার ধৈর্য পরীক্ষা এবং মামা সততার পুরস্কার মামা, ২,০০০ টাকা রাখেন, টাকাটা রাখেন।
না মামা, এটা হয় না মামা। না মামা।
আমি কিন্তু মামা আপনারা ফলো করছি, আমি এইখান থেকে আপনারা দেখছি ভিডিও করতেছি, আমি ওইখান থেকে ভিডিও করছি, ওই পাশ থেকে ভিডিও করছি। আমি দেখতেছি আপনি একবার দাঁড়াইতেছেন, বসতেছেন, একবার এইখানে আসছিলেন পানি খাওয়ার জন্য, আপনারা শরবত খাওয়াইছে মামা।
হ্যাঁ পানি খাওয়াইছি, হ্যাঁ শরবত খাওয়াইছি। হয়
এই ২,০০০ টাকা রাখবেন মামা আপনি।
না মামা,
না মামা রাখেন, রাখেন, অনুরোধ মামা রাখেন এটা। আসলে এই টাকাটা কিন্তু কিছুই না মামা, আপনি যে আমার এটা নিয়ে পালায় যান না, এই তো অনেক কিছু।
এটা হয় না মামা।
একটু দেখাও, এখানে কিন্তু আবার অনেকে ভাবতে পারে টাকা না, এখানে কিন্তু অনেক টাকা, কিন্তু এখানে <laughs> ৮০ থেকে ৯০ হাজার টাকা এখানে আছে।
তো মামা এটা সত্যি কথা কন মামা, আসলে এখনো কি ভালো মানুষ আছে দুনিয়াতে?
কি মামা? আছে আছে মামু, ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে দেখি দুনিয়ায় আছে।
তাই মামা প্রতিদিন কত টাকা ইনকাম করেন আপনি?
জি। 500, 700, 600।
ও আচ্ছা, আপনার গ্রামের বাসা কোথায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, হবিগঞ্জ গেছিলাম আমরা তান দিতে আর কি 3 বছর আগে।
হয়।
ও হার্ডিঞ্জ ব্রিজ ছিল না একটা, ব্রিজের ওইখানে আর কি।
হ্যাঁ আছে
পরিবারে কে কে আছে মামা?
আছে, মা বাবা সবাই আছে, সবাই আছে।
মা বাবা সবাই আছে না? আচ্ছা আচ্ছা। তো মামা যদি কোনো কষ্ট দিয়ে থাকে আমারে ক্ষমা করে দিবেন।
না মামা, ক্ষমা করে দিলাম।
আসলে এখনো যে এরকম মানুষ আছে এটা আসলে ভাবা যায় না। আমি ওনাকে বলছি আমার এই ব্যাগটা রাখেন, আমাকে ছিনতাইকারী তাড়া করছে, ব্যাগের মধ্যে টাকা আছে, মানি ব্যাগ আছে, মোবাইল আছে, আমি 10 মিনিট পরে আমার ভাই বিরাদার নিয়ে আসতাছি। তো উনি এখানে 30 মিনিট দাঁড়ায় আছে, উনি কিন্তু পালায়া যায় নাই। যাক খুশি হইলাম মামা, অনেক খুশি হয়েছে।
আমার বলছে যে একটা ব্যাগ রেখে গেছে, আবার এখান থেকে নড়া যাবে না।
তাই বলছে না?
হ্যাঁ, তা আমি বলছি তাহলে এই জায়গায় দাঁড়ায় থাক, লোকটা আসলি ব্যাগটা দিয়ে আমার কাছে আসবি।
আচ্ছা, এখনো কি এরকম মানুষ আছে ভাই বলেন তো?
হ্যাঁ, আছে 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 আছে।
আছে না?
জি জি।
আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা এই টাকাটা কিন্তু আপনারে দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামা।
আপনি পরিবার নিয়ে খরচ করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হয়ে দিয়েছেন তো?
এই যে কেউ কইলে কিন্তু কেউ কিন্তু দিয়ে না যে কইতাছে 500 টাকা দেন, এটা আপনি রাইহা দেন, ঠিক আছে? তো আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হয়ে দিয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়ে দিছি মামা।
আচ্ছা ঠিক আছে মামা, ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হায়ন ভাই <laughs> দেখলেন তো, এই জন্য দাঁড়াইছিলাম।
আচ্ছা।